আলামিন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ভালো আছেন?
এই তো ভাই আমি ভালো আছি। ভাই আজকে আমরা কি দেখব?
জি, আজকে আমরা দেখবো হচ্ছে marble top dining table. হ্যাঁ জি, এটা একটা আছে আট চেয়ারের marble top dining table.
Marble top dining table. আচ্ছা আচ্ছা আচ্ছা, Eight chair.
জি, এইট চেয়ারের।
আচ্ছা
এটা আপনার হচ্ছে সেগুন কাঠের দেওয়া আছে।
আচ্ছা,
আপনারা চাইলে এই যে কাঠ কালার, এই জন্য আমরা সেগুন কাঠের করেছি,
এটাকে পুরাটা সেগুন কাঠের?
পুরাটাই সেগুন কাঠের।
আচ্ছা
আর যদি আমরা তেঁতুল বিচি কালার বা আপনার শ্যাম্পেন কালার, গোল্ডেন কালার করি, তাহলে আমরা গামারি কাঠ দিয়ে করে দেবো।
আচ্ছা
হ্যাঁ, গামারি কাঠ দিয়ে করে এটা সলিড তিন ইঞ্চি ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড তিন ইঞ্চি ফোম।
জি, এটা
আচ্ছা, এবং এটা ফোমের কোয়ালিটিটা কি সেমি সুপার নাকি সুপার সফট?
এটা সেমি রাবার ফোম দেওয়া আছে। আপনারা চাইলে হ্যাঁ সুপার সফট চাইলে সুপার সফট ফোম দেওয়া যাবে।
Semi rubber. আচ্ছা
এটা বসতে অনেক কমফোর্টেবল। হ্যাঁ, এভাবে বসে দেখলেন।
আচ্ছা আচ্ছা
এবং এই যে কালারটা দেখছেন, ফ্যাব্রিকের কালারটা হচ্ছে আনকমন কালার দেওয়া আছে।
আচ্ছা, এই ফেব্রিক্সের নামটা কি?
হ্যাঁ, এই ফ্যাব্রিকের সাথে আপনার কাঠের কালারটা দেখেন অ্যাডজাস্ট করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে চমৎকার একটা কম্বো হইছে,
ভেলভেট কাপড় দেওয়া আছে। এটা চাইলে আপনার হ্যাঁ জি, এটা কটন কাপড় চাইলে কটন কাপড়ও দেওয়া যাবে।
কটন কাপড় দেওয়া যাবে।
জি, আর্টিফিশিয়াল লেদারও ইউজ করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এবং অনেক কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালারই করে দিতে পারবেন।
আচ্ছা, এটা কি ভাই পিওর সেগুন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন?
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন দিয়ে আছে। জি, এবং আপনার এই যে মার্বেল টপটা, এটা এটা পুরোটা অরিজিনাল মার্বেল।
আচ্ছা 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 আচ্ছা, উপরের এটা তো পুরোটাই মার্বেল টপ।
এটা চাইলে এটার চার পাঁচটা অনেক কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই টপটা আপনারা কোথা থেকে আনেন? আমরা যে শুনি যে সিলেটের মার্বেল টপ ভালো বা অমুক জায়গার মার্বেল টপ ভালো বা বাইরের কোন একটা দেশের, এটা আসলে
না, এগুলো মার্বেলগুলো আসলে বাহির থেকে আসে, আমাদের দেশে হচ্ছে প্রসেস করে কাটিং ফিনিশিং দেওয়া হয়।
বাইরে থেকে আসে। আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের ফ্যাক্টরিতেই হয় সরাসরি?
হ্যাঁ, এটা আমাদের ফ্যাক্টরিতেই হয়।
ফ্যাক্টরিতে হয়।
জি,
আচ্ছা আচ্ছা, এইটার আপনার কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কিনা বা ওয়ারেন্টি আছে কিনা? থাকলে কত বছরের?
এইটা এটাও কাঠের গুণের জন্য আপনার তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর।
হ্যাঁ, গুণে ধরলে রিপ্লেস।
আচ্ছা আচ্ছা, রিপ্লেস হবে।
জি, আর যে কোনো ফোমের সমস্যা, সেলাইয়ের সমস্যা, এটা দশ বছরের মধ্যে ফ্রি সার্ভিস করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে দশ বছর যদি সেলাই ছুটে যায় সেক্ষেত্রে আপনার এটা রিপ্লেস করে দিবেন।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন কাঠের নাকি এটাও পুরোটাই?
নিচের পায়াটাও পুরোটাই সেগুন কাঠের দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই ডিজাইনটা না?
হ্যাঁ, আপনারা চাইলে অন্য কালার করলে তখন হচ্ছে আমরা হচ্ছে ওই মেহগনি কাঠ বলেন, গামারি কাঠ দিয়ে এটা করে দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে মানে প্রাইসের একটু ডিফারেন্স হবে তাই তো?
এটা প্রাইসটা একটু কমবে। জি
একটু কমবে। তার মানে কি আপনারা আমাদের যারা দর্শকরা আছে, ঠিক আছে, তারা যদি এটা দেখে তাহলে সেক্ষেত্রে মেহগনি কাঠ দিয়েও পসিবল, সেগুন কাঠ দিয়েও পসিবল।
হ্যাঁ, সেগুন কাঠ দিয়েও পসিবল। হ্যাঁ, গামারি কাঠ দিয়েও করে দেবো।
আচ্ছা, এবং আপনার যে ফেব্রিক্সের কথা বললেন, যে ফেব্রিক্স এই জিনিসটা চেঞ্জ করে আপনাদের যে দুশো থেকে আড়াইশো ফেব্রিক্সের কালার আছে, যে কোনো কালার চুজ করে নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার চুজ করে আমরা এটা কাস্টমাইজ করে দেবো। জি, আমরা আরেকটা এই যে এটা, এই যে যেমন একটু আগে বলেছি আমি, এটা এটা ডকু পেন্ট করা আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ, এটা এটা ডাইনিং টেবিলটা ইউনিক আছে দেখেন।
ডোকো পেন্ট করা। আচ্ছা, এটা সাধারণত একটু কর্পোরেট বা বাসায় যারা আছে, যেমন গুলশান বনানী, আমি বাসায় ফ্ল্যাটগুলোতে এই টাইপের আমি ডাইনিং টেবিলগুলো অনেক বেশি দেখি, ঠিক আছে।
হ্যাঁ জি, যে এটা ওই যে মার্বেলের এই একটা কালার।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে ওই মার্বেলের আমার আরো পাঁচ সাতটা কালার আছে, এগুলো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আলামিন ভাই মাঝখান দিয়ে আমি একটা জিনিস দেখতেছি, এটা কি কোনো গ্লাসের কাজ আছে?
হ্যাঁ, এটাই যে এটা একটা গ্লাস দিয়ে ডিজাইন করা আছে। হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
আচ্ছা, এটা কি হাতে করা ভাই?
জি, এটা পাল হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন কালার মিক্স করা আছে। জি,
আচ্ছা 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 আচ্ছা, আর উপরের মার্বেল টপটা?
এই এটা মার্বেল, এটা original marble colour. হ্যাঁ,
Original marble top. এবং এটা কি ইম্পোর্টেড, বাইরেরই?
এটা বাইরের মার্বেলটা।
বাইরে। এবং এটা কি আপনাদের ফ্যাক্টরিতে সবগুলা কাস্টমার আপনাদের ইয়া হয়,
হ্যাঁ, প্রসেসগুলো হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে এনে করে।
ফ্যাক্টরিতে হয়? এটা কি মানে মেশিনে কেটেই তো সাধারণত হয়?
হ্যাঁ, মেশিনে কেটে এটা প্রসেস করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার নিচের যে পায়াগুলা দিচ্ছেন চেয়ারের,
নিচের পায়াগুলো এটা গামারি কাঠ দিয়ে করা, গামারি কাঠের মধ্যে অরিজিনাল ক্যাঙ্গারু ডোকু করা আছে।
গামারি কাঠ দিয়ে করা, ক্যাঙ্গারু ডকো করা, এগুলোর আপনার ভাই গ্যারান্টি কত দিনে দিচ্ছেন?
জি, এগুলো কাঠের গুণের জন্য বিশ বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আর হ্যাঁ, কালার গ্যারান্টিও বিশ বছরের থাকবে।
আচ্ছা, বিশ বছরের
বিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস করে দেওয়া যাবে।
ফ্রি সার্ভিস করে দিবে। আর যদি আপনারা ওই সময় বলেন যে যদি সেলাই ছুটে যায় সেক্ষেত্রে আপনারা কোনো গ্যারান্টি পাবেন?
হ্যাঁ, এগুলোর জন্য আমরা ফ্রি সার্ভিস সেলাই করে দেবো।
ফ্রি সার্ভিস সেলাই করে দিবেন। আচ্ছা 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 আচ্ছা। আর এটার আপনার লেন্থ কত এই জিনিসটা টোটালটা?
এই মার্বেলটা এটা ছয় চারের ডাইনিং, এটা আপনার ছয় ফিট বাই সাড়ে তিন ফিট আছে।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। এটা ছয় চেয়ার থেকে কি আট চেয়ারও করা সম্ভব বা দশ চেয়ারও করা সম্ভব?
এটা ছয় চার থেকে আট চার করতে পারবে, দশ চার করতে পারবে। হ্যাঁ, এটা রেশিও অনুযায়ী হচ্ছে কস্টিং বাড়বে কমবে।
আচ্ছা, সেক্ষেত্রে তো কস্টিংটা বেড়ে যাবে, বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের সামনে যে ডাইনিং টেবিলটা আছে এটার ব্যাপারে যদি একটু বলতেন যে এটা
এই যে আমরা এই আরেকটা, এটা পুরাটাই মার্বেল টপ ডাইনিং টেবিল। হ্যাঁ, এই ছয় চারের।
পুরাটাই।
জি, এটা ছয় চারের আছে।
আচ্ছা, সিক্স চেয়ার।
আপনার হচ্ছে এই বেসটা পুরাটাই মার্বেলের, হ্যাঁ, অরিজিনাল মার্বেল দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়া পুরাটাই।
হ্যাঁ জি, এটা এটারও আপনার অনেক কালার আছে, যে কোনো মার্বেল দিয়ে এটা করে দেওয়া যাবে। জি, এটা অনেক হেভি করে করা।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে আপনার হচ্ছে একটা মানুষ দাঁড়াবে, কিছু হবে না। হ্যাঁ,
মাঝখানের যে এই ডিজাইনটা ভাই, এই ডিজাইনটাকে কি বলেন আপনারা?
এটা হচ্ছে ঘোরায় ঘোরায়, হ্যাঁ, খাবারগুলো আইটেমগুলো ঘোরায় ঘোরায়, কাউকে দিতে হবে না, নিজেরটা নিজে ঘুরে ঘুরে খেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, মানে এটা মুভের মাধ্যমে যে যার খাবারটা সেই পজিশনে পেয়ে যাবে।
জি জি, এটা সার্ভ করার জন্য আলাদা লোকের প্রয়োজন হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আচ্ছা আপনাদের সিক্স সিটের, সিক্স সিটের এটা কি কাস্টমাইজ করে বড় করা যায়?
জি, এটাও সিক্স সিটের, এটা কাস্টমাইজ করে আপনার আট সিটের করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আট সিটের করলে ছয় ফিট বাই ছয় ফিট হবে। এখন এটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট আছে।
আচ্ছা, পাঁচ ফিট বা পাঁচ ফিট,
হ্যাঁ, এটা তিরিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি আড়াই ফিট আড়াই ফিট আছে।
আচ্ছা, তিরিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি আড়াই ইঞ্চি।
জি, আড়াই ফিট করা আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর নিচের যে আপনার যে কাঠ, আপনার ডিজাইন, এটা কি হাতে করা নাকি মেশিনে করা?
এই যে এই নকশা, এই নকশা সম্পূর্ণ হাতের নকশা করে দেওয়া আছে।
চেয়ারে। আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার ডোকু কালার করা আছে। এই যে চেয়ারের মধ্যে আপনার তিন ইঞ্চি সলিড রাবার ফোম দেওয়া আছে।
ডোকো কালার করা, রাবার ফোম দেওয়া আছে।
হ্যাঁ,
আপনারা এই ফোমের গ্যারান্টি দিচ্ছেন?
এটা ফোমের জন্য আপনার দশ বছরের গ্যারান্টি থাকবে, আর কাঠের গুণের জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা পুরা কাঠটা কি দিয়ে তৈরি আপনাদের?
এটা গামারি কাঠ দিয়ে করা, গামারি কাঠের মধ্যে ডোকু পেন্ট করা আছে।
গামারি কাঠ দিয়ে তৈরি। ডকুমেন্ট, তার মানে কি এটা চাইলে কি সেগুন দিয়েও করা পসিবল, মেহগনি দিয়ে পসিবল?
হ্যাঁ, এটা সেগুন কাঠ দিয়েও করতে পারবে, তাহলে কাঠ কালার করে দেবো। সেগুন কাঠটা হচ্ছে কাঠ কালার করলে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে প্রাইসের একটু তারতম্য থাকবে।
হ্যাঁ, সেগুন কাঠ দিয়ে করে নিলে একটু প্রাইসটা বাড়বে।
আর যে ফেব্রিক্সের যে ব্যাপারটা বলে দুশো থেকে আড়াইশো ফেব্রিক্স যার যার মতো খুশি করে সেই কালার দিয়ে নিয়ে যেতে পারবে,
জি, অনেক কালার আছে, এটা যার যার মতো কাস্টমাইজ করে নিতে পারবে।
করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা,